আরে আরে কি করতেছো তুমি? আবার আচার খাইতেছো না? আমি এখনই মারে কইতাছি। আম্মা,
চুপ চুপ, কারোটাই কোনা, আরেকটাই কোনা, আমি খাবো না। কইলাম তো আমি আর খাবো না, থাক, কারোটাই কোনা।
এই তুমি সত্যি করে কও তো, তুমি কার লগে কি করছো? হ্যাঁ, তোমার পেটের মধ্যে বাচ্চা হলো কেমনে?
আরে কি আজগুবি কথা কইতাছো, কাল কি করছি মানে? আমি কইছি না আমি জানি না কি হইছে না হইছে, আমি কিছুই বুঝতে পারতাছি না আমার পেটে কি হইছে, তোমরা কি লাগাইছো? ধুর।
মিছা কথা, আবার মিছা কথা কইতেছো না? কার লগে যদি কিছু নাই করো, পেটের মধ্যে বাচ্চা হইবো কেমনে তোমার?
আমি সত্যি কথা কইতাছি, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না কি হইছে।
আমি আমার ডাকতেছি। আম্মা, আম্মা দেখা যান, আপনার পোলা আচার খাইতেছে আবার।
বৌমা কি হয়েছে, চিল্লাও কেন?
আম্মা, আপনার পোলার মতি গতি আমার একদমই সুবিধার মনে হইতেছে না। ওই যে দেখেন, এই যে লুকায় লুকায় আচার খাইতেছে, দেখেন।
সত্যি করে কত বাপ, তুই তোর পেটের মধ্যে আলাদা কিছু টের পাস?
আব্বা মাঝে মাঝে না একটু ব্যথা করে, আবার ওই যে একটু বমি বমি লাগে, এর লেগে আচারটা খাই। এটা ছাড়া আমি অন্য কিছু বুঝতে পারতাছি না কি হইছে।
আব্বা, আমার মনে হয় কি জানেন, ওরে নিয়ে আমরা কবিরাজের কাছে যাই, কবিরাজ সাহেব এই সম্পর্কে ভালো কইতে পারবো।
হ চলো, বাড়িতে বসে থাকলে এগুলো বুঝবো না আমরা, কবিরাজের কাছে গেলে সব পরিষ্কার হয়ে যাব।
আজকে চাই চলেন।
হ্যাঁ চলো।
রাখো, চলো চলো কইতাছি।
আচ্ছা চল না।
কবিরাজ চাচা আমার একটু ভালো মতো দেখেন না, এই যে আমার বাপ মা বউ সবাই মিল্লা কইতাছে আমি নাকি পোয়াতি। পোলা মানুষ কি কখনো পোয়াতি হয় এখন?
না রে বাবা, এরকম কথা আমি আগে কোনোদিন শুনি নাই, কিন্তু তোমার একটু ভালো করে দেখি তো বাবা, চোখটা দেখি, এটা হা করো তো, জিব্বাটা বাইর করো। ওর পেটে তো সত্যি সত্যি বাচ্চা আছে। কি আশ্চর্য ব্যাপার, ছেলে মানুষের পেটের মধ্যে বাচ্চা। কি আল্লাহ, বাপ জনমে তো কোনোদিন আমি দেখি নাই। কি আল্লাহ।
তার মানে আমার ছেলে সত্যি সত্যি গর্ভবতী?
আরে হ, সত্যি গর্ভবতী, কমসে কম তো 2.5 মাসের বাচ্চা পেটের মধ্যে আছে। আপনারা এতদিনও টের পান নাই?
টের পাবো কেমনে? এমনি তো দেখতাম মাঝে মাঝে বমি করতো, আবার টকও খাইতো। এ লেগে যে আসলে বাচ্চা হইব এটা কেমনে বুঝবো?